চাই, আমরা ডাকসুর পক্ষ থেকে একটা সেল গঠন করব। প্রত্যেকটা ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে আমাদের সেই সেলের সদস্যরা যাবে। কোন শিক্ষক অথবা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের যদি কর্মকর্তা আমার বোনদেরকে হিজাব করার কারণে কেউ যদি হ্যারাসমেন্ট করে, কোনো ধরনের অভিযোগ পায়, আমরা তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ। আপনারা কি আমাদের সাথে থাকবেন? ইনশাআল্লাহ। আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা এটা শুরু করব এবং সারা বাংলাদেশে আমরা সেটা ছড়িয়ে দেব। আমরা বলতে চাই, ডাকসুর সময় আমরা বলেছিলাম আমরা সবার জন্য একটা নিরাপদ ক্যাম্পাস করতে চাই, বাংলাদেশের সকল নাগরিকদের জন্য আমরা একটা নিরাপদ ক্যাম্পাস করতে চাই। সেই নিরাপদ ক্যাম্পাস করতে এই ক্যাম্পাসে যারা হিজাব যারা হিজাব পরে তাদের যেমন অধিকার নিশ্চিত করব, যারা নন হিজাব তাদের অধিকার আমরা নিশ্চিত করবো। প্রত্যেকের ন্যায্য অধিকার নিশ্চিত করা হচ্ছে আমাদের দায়িত্ব ইনশাআল্লাহ। এবং সেই দায়িত্ব পালন করার জন্য যা যা করা দরকার আমরা পালন করবো। আমরা আশা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাথে আপনারা যেভাবে আমাদের সাথে ছিলেন, ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে সাথে নিয়ে আমরা সকল মানুষের ন্যায্য অধিকার, ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ, ইনসাফ ভিত্তিক একটি ক্যাম্পাস, একটি নিরাপদ ক্যাম্পাস নির্মাণ করব। আজকের আয়োজনে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।